আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এবং আমার channel Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একজনের প্রশ্ন, মোহতারাম শেখ, এতিম যদি ক্রন্দন করে, এতিম মানুষ যারা, এতিম যারা আছে, এতিম অসহায়, তারা ক্রন্দন করলে নাকি আল্লাহ তাআলার আরশ কেঁপে ওঠে এবং এতিমকে যে সন্তুষ্ট করে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। এই কথাটা আমরা লোকমুখে শুনে আসছি। আসলে এটা কি হাদিস দ্বারা বা কোরআন এবং হাদিস দ্বারা এটা প্রমাণিত কিনা জানালে উপকৃত হব। এতিমের ব্যাপারে শরিয়া ইসলাম, কোরআন এবং হাদিস আমাদেরকে অনেক কথা বলেছেন। এতিমের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন, বিশেষ করে এতিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করার ব্যাপারে খুব সতর্কবার্তা আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাল ইয়াতিম, সাবধান, তোমরা এতিমের মালকে অন্যায়ভাবে তোমরা আত্মসাৎ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতিমি কাহাতাইন, আমি এবং এতিম। রাসূলুল্লাহ সাল্লাম এভাবে স্পষ্ট করেছেন। এবং এতিমের মাথায় হাত রেখে, কোনো মানুষ যদি এতিমের মাথায় হাত রাখে, তার হাত যে পরিমাণ চুল তার হাতের ভেতরে আসবে, বিকুল্লি শাআরাতিন হাসানাত, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন এতিমের মাথাতে কোনো মানুষ স্নেহের হাত বোলালে তার হাতের নিচে যতগুলো চুল আসবে, বিকুল্লি শাআরাতিন হাসানাত, প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, এতিমের ক্রন্দনে আল্লাহর আরশ কেঁপে ওঠে কিনা এবং এতিমকে যে সন্তুষ্ট করে আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে যান কিনা, এটা সহিহ হাদিসের আলোকে প্রমাণিত কিনা। এ মর্মে হাদিসগুলো যেগুলো আছে এ মর্মে, অর্থাৎ আল্লাহ আরশ কেঁপে ওঠা এবং আল্লাহ সন্তুষ্ট হওয়া, এটা নিতান্তই দয়ীফ এবং দুর্বল সূত্রে আছে। তবে এতিমদের সাথে সদ্য ব্যবহার করা, এতিমদেরকে লালন পালন করা, এতিমদেরকে স্নেহ করা, ভালোবাসা, এই ব্যাপারে আল্লাহ উৎসাহিত করেছেন। সহিহ বুখারীতে বর্ণনা আছে, সুনানে তিরমিজিতে বর্ণনা আছে, সূরাতুল বাকারাতেও এতিমের ব্যাপারে আল্লাহ তাআলা বক্তব্য দিয়েছেন। এজন্য এতিমের সাথে সদ্ব্যবহার করা, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখা, এতিমকে স্নেহ করা, ভালোবাসা, এটা একজন ইমানদারের ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমাদের তৌফিক দিন। তবে আল্লাহর আরশ কেঁপে ওঠে এতিমের ক্রন্দনে, এ ধরনের কথা আসলে সহিহ নয়। আল্লাহ তাআলা সহিহ কথাগুলোর উপরে আমাদের আমলের তৌফিক দান করুন, আমিন।